মোটরসাইকেলের গিয়ার ডাউন শিফটিংটা একটা খুব গুরুত্বপূর্ণ কৌশল। আপনি যদি স্মুথ ডাউন শিফটিং না জানেন, সেক্ষেত্রে আপনার টার্ন শেষে বা আপনার স্পিড ব্রেকার পার হওয়ার শেষে বা স্লো করার পরে নেক্সট মুভের জন্য পর্যাপ্ত বাইকের শক্তি না পাওয়ার কারণে মোটরসাইকেলের স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে এবং এই কারণে আপনার দুর্ঘটনা ঘটতে পারে। যে কোনো প্রকারের বাহন এসে আপনাকে পেছন থেকে এসে মেরে দিতে পারে, হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আপনার যদি বাইক বন্ধ হয়ে যায় কোনো প্রকার সংকেত দেওয়া ছাড়া। সো আপনাকে ডাউন শিফটিংটা ভালো করে বুঝে নিতে হবে এবং সড়কের সফল প্রয়োগ করতে হবে। তো এই প্রয়োগের নিয়ম কি বা এটা কিভাবে কাজ করে একটু যদি ব্যাখ্যা করি, মূল বিষয়টা হচ্ছে আপনি যখন তিন চার নাম্বারে গিয়ার থাকবেন, হঠাৎ করে আপনাকে স্লো করা লাগতে পারে, বা অথবা আপনি হঠাৎ করে একটা স্পিড ব্রেকার চলে আসলো তখন স্লো করা লাগতে পারে, বা টার্ন করার সময় আমরা স্লো করে তারপর টার্ন করি। যদি টার্নের সময় আমরা স্লো না করে যদি স্পিডে একটু টার্ন করি তাহলে টার্নিং রেডিয়াসটা বড় হয়ে যাবে। তিন চার নাম্বার গিয়ারে থাকলে সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই আগে ব্রেক করে বাইকটাকে স্লো করে নিতে হবে এবং নেক্সট মুভের জন্য আমার পর্যাপ্ত শক্তি দরকার হয়। আমরা জানি গিয়ার যত বেশি থাকবে বাইকের শক্তি দেওয়ার ক্ষমতা তত কম, সুতরাং চার নম্বর গিয়ারে বাইকের নেক্সট মুভ দেওয়ার জন্য পর্যাপ্ত শক্তি পাবে না, এই জন্য আমাকে গিয়ার কমিয়ে শক্তি বাড়াতে হবে। আর এই জন্যই আমরা গিয়ার কমিয়ে ফেলি। আমরা সাধারণত দুই নাম্বার গিয়ারে চলে আসি ডাউন শিফটিং এর সময়। তো এই দুই নম্বর গিয়ারে আসাটা হচ্ছে যে একেবারে কমন জিনিস। আবার অনেকে ভুলক্রমে এক নাম্বার গিয়ারে চলে আসেন, আবার এক নাম্বার গিয়ারে চলে আসাটাও কিন্তু বিপদের কারণ। কারণ হচ্ছে এক নাম্বার গিয়ারে বাইকের সর্বোচ্চ শক্তি থাকে, যার কারণে বাইকটা জার্ক করে আপনার রাইডিং জড়তা তৈরি হয়। সুতরাং মাথায় রাখবেন, ডাউন শিফটিং মানেই দুই নাম্বার গিয়ারটা হচ্ছে যে সবচেয়ে নিরাপদ গিয়ার। আর এই ডাউন শিফটিংটা যদি না জানেন, স্মুথ ডাউন শিফটিংটা যদি আপনার না জানা থাকে, তাহলে সড়কে আপনার বাইকটা অপ্রত্যাশিতভাবে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।